তুল মুখ তুল শত দল কমলয়ে ওই না চন্দনি দেব ওই না ললাটে চন্দনি দেব ললাটে।
ওই না চন্দনি দিও না ও গো শাশুড়ি মা, ওই না চন্দনি দিও না ও গো শাশুড়ি মা, ওই না চন্দন দেখিয়া ভয় লাগে গো, প্রাণ মোর কান্দে গো।
দাসী, ওমা দাসী,
প্রণাম হয় মা।
আশীর্বাদ করি মা।
মা গো, এত দেরি হয়ে গেল, এখন অব্দি বরযাত্রী এলো না কেন?
কিন্তু সত্যই অনেক দেরি হয়ে যাচ্ছে।
জয় শিব শম্ভু, জয়
মা
ওই তো,
মা
ওই বোধহয় বরযাত্রী
ওই তো
ভবানীর জয়।
আসছে।
দেখা যায়।
বরণডালা লিয়ে যা,
আরে ও নববৈবাহিক মশাই,
বরণডালা দাও গো, বরণডালা গো।
হ্যাঁ নববৈবাহিক মশাই, বিয়ান ঠাকুরন। আর নমস্কার নমস্কার বিয়ান ঠাকুরন নমস্কার।
নমস্কার বিআই মশাই।
আর বিলম্ব নয়, শুভক্ষণে চার হাতকে আমরা দুই হাত করে দেবো।
বিহাই, আসতে কোনো কষ্ট হয়নি তো?
বলুন। না না না, থাক সেসব কথা, এবার জামাই বরণের ব্যবস্থা করুন।
তাই কি বলে?
বেশ শাশুড়ি মা, বরণ করো।
মা গো, আমি যে এখন অব্দি চিনতেই পারলাম না মা। ও গো শোনো ও গো সদা গো,
বলুন বলুন বলুন।
ও গো কোন জামতা লক্ষিন্দর, ও গো কারে দেব সাধে যত, হ্যালো,
বিয়ান ঠাকুর, এই যে পর পর অষ্টকুমার রয়েছে, তার মধ্যে কোনটা আসল লক্ষ্মীধর চিনতে পারছেন না?
না।
তবে শুনুন, ও গো যাহার মাথায় সোলার ফুল, সেও হয় জামাই সমতল।
চিনতে পারলেন না?
ও গো যাহার মাথায় সোলার ফুল, সেও হয় জামাই সমতল। ও গো তারে দেহ সাহাদের জানো। বিয়ান ঠাকুর, যার
কতুল মুখতুল শত দল কমলয়ে, ওই না চন্দনি দেব ওই না ললাটে, চন্দনি দেব ললাটে।
ওই না চন্দনি দিও না ও গো শাশুড়ি মা, ওই না চন্দনি দিও না ও গো শাশুড়ি মা, ওই না চন্দন দেখিয়া ভয় লাগে গো, প্রাণ মোর কান্দে গো।
ওই না চন্দন দেখি আছে বলো বাছা লক্ষিন্দর, ওই না চন্দন দেখা কি বাডর, ওরে বাছা লক্ষিন্দর। ওই না চন্দনি দেখে কি বা ভয় বাছা, চন্দনি দেখে কি বা ভয়।
ওই না চন্দ্র সরি নাগে খেয়েছে মোর দাদাকে। ওই না চন্দ্র সরি নাগে খেয়েছে মরে দাদাকে। তাই চন্দন দেখিয়া ভয় লাগে গো, প্রাণী মোর কান্দে গো।
আমার স্ত্রী আচারে নিয়ম আছে, আমার স্ত্রী আচারে নিয়ম আছে। ওরে বিয়ে রাতে বরণ করে নিজ যাব তাকে, তাই বরণ করিব আমি।
ওগো শাশুড়ি মা, এক এক করে তোমার সকল দ্রব্য দিয়ে আমায় বরণ করতে এসেছো, কিন্তু সেসব দ্রব্য দিয়ে আমায় বরণ করো না।
বলে বাবা, তাহলে
রয়েছে তোমার পদধূলি, তা দিয়ে বরণ করলে আমি তাতে সন্তুষ্ট হব।
বেশ তাই হবে। মা মাসিরা সবাই উলুধ্বনি দিবেন, আজ যেন আমার জামাইকে বরণ করতে চলেছি।
সবাই উলুধ্বনি দাও গো, শঙ্খধ্বনি দাও।